আসলে এই মুহূর্তে এই visa ছাড়া অন্য কোনো visa এত বেশি মেয়াদে কোনোভাবেই ইন্ডিয়ান সরকার দিবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি ইন্ডিয়ান visa সম্পর্কিত নতুন কিছু আপডেট তথ্য নিয়ে। আপনারা সকলেই জানেন এই মুহূর্তে ইন্ডিয়ান ভিসার একটি ক্রাইসিস মোমেন্ট চলছে। ভিসার রেশিও খুব একটা ভালো না, অরিজিনাল ডকুমেন্ট দিয়েও অনেক সময় visa পাওয়া যাচ্ছে না। তবে আবার উল্টো দিকে এমনটাও হচ্ছে যে কন্ট্যাক্টের মাধ্যমে কিন্তু visa হয়ে যাচ্ছে। অনেকে অরিজিনাল ডকুমেন্ট দিয়েও visa পাচ্ছে না, কিন্তু অন্যদিকে কন্ট্যাক্টের মাধ্যমে উইদাউট এনি ডকুমেন্ট অর্থাৎ ফেক ডকুমেন্ট দিয়ে visa পেয়ে যাচ্ছে। আসলে এখন যে কি অবস্থা চলতেছে, যারা এই বিষয়ে ঘাটাঘাটি করতেছে অথবা যারা ভিসার জন্য চেষ্টা করছে তারা বাদে এই বিষয়গুলো কেউই অনুভব করতে পারবে না। যাদের একটা রোগী আছে অথবা যাদের একটা এম্বাসি ফেস করতে হবে তারাই জানে এই মুহূর্তে ইন্ডিয়ার visa তাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। তো আমার সাবস্ক্রাইবারদের ভেতরে কিন্তু প্রতিনিয়ত অ্যাপয়েন্টমেন্ট এবং visa পাচ্ছে। তো তারই পরিপ্রেক্ষিতে লাস্ট এই মে মাসে কমপক্ষে 35 জনের ওপরে আমার সাবস্ক্রাইবারদের ভেতরে visa পেয়েছে। লাস্ট কয়েকটি ভিডিওতে আমি অলরেডি তাদের নামগুলো দেখিয়ে দিয়েছি এবং ভিসার ছবিগুলোও দিয়ে দিয়েছি। আমি চেষ্টা করব এই ভিডিওতেও কিছু কিছু ভিসার ছবি দিয়ে দিতে, যাতে করে আপনাদের বুঝতে সহযোগিতা হয়। তো এখন আসি মেইন টপিকে, সেটা হচ্ছে যেই ভিসাটার বিষয়ে আমরা কথা বলবো সেটি হচ্ছে LTV visa, অর্থাৎ লং টাইম visa. এটা আসলে কাদের দিচ্ছে সে বিষয়ে অনেকেরই অনেক ধরনের প্রশ্ন আমাদের কাছে করে আসছেন। তো সেই প্রশ্নগুলোর উত্তর হিসাবে আজকের এই ভিডিওটি আমরা তৈরি করেছি। আসলে এই ভিসাটি কাদের দিচ্ছে? প্রথমত যারা মূলত হিন্দু ধর্মাবলম্বী আছে, অর্থাৎ মুসলিম ছাড়া অন্য যে কোনো ধর্মাবলম্বীদের জন্য এই ভিসাটি অনেকটাই সহজ এবং পাওয়ার সম্ভাবনা অনেকটা বেশি। যেমন ইন্ডিয়ার ভাষ্যমতে bangladesh এ যারা অত্যাচারিত হিন্দু আছে তাদের জন্য তারা এই ভিসাটি প্রোভাইড করবে। 5 বছর মেয়াদী visa দেবে, পরবর্তীতে তারা চাইলে সেখানে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবে এবং কাজও করতে পারবে। আবার যারা মুসলমান আছে তারা যে পাবে না ব্যাপারটি এরকম না। যাদের রাজনৈতিক আশ্রয়ের প্রয়োজন, অর্থাৎ দেশে তারা বিরোধী দলের রাজনীতি করছে অথবা আগে তারা রাজনীতি করতো, এখন তাদের জীবন বিপন্ন এবং তারা কোনোভাবেই বসবাস করতে পারবে না bangladesh এ, তাদের প্রাণ নাশের একটা বড় হুমকি থাকতে পারে, এ ধরনের সমস্যা যাদের আছে এবং অরিজিনাল ডকুমেন্ট যাদের আছে তাদের ক্ষেত্রে এই ভিসাটি এখন হচ্ছে। যদিও এটা অবশ্যই আপনাদেরকে বিবেচনা করতে হবে যে আপনাদের কাছে সে ধরনের ডকুমেন্ট আছে কি না, নাহলে কিন্তু এটা কন্ট্যাক্টের মাধ্যমে করতে গেলে অনেকটাই বেশি খরচ হবে। আমি যতদূর জানতে পেরেছি প্রায় বলা যায় অন্যান্য ভিসার তুলনায় প্রায় 5 থেকে 7 গুণ বেশি খরচ হবে, এটুকু 100% শিওর থাকতে পারেন। তবে visa হচ্ছে, এটা মোটামুটি কনফার্ম। আবার আরেকটি বিষয়, যাদের কন্ট্যাক্টের মাধ্যমে মেডিকেল visa করছে তাদের কিন্তু এখন ভিসাটা হচ্ছে, কারণ এখন কিন্তু ভিসার রেশিও এবং অ্যাপয়েন্টমেন্টের সংখ্যা সবগুলোই বাড়িয়ে দিয়েছে, আগের থেকে অনেকটাই এখন বেশি পাওয়া যাচ্ছে। তো আপনারা যারা কন্ট্যাক্টের মাধ্যমে করতে চাচ্ছেন তারা নিচের দেওয়া ফেসবুক লিঙ্কে যোগাযোগ করে দেখতে পারেন। অবশ্যই অবশ্যই নিজ দায়িত্বে কথা বলে দিবেন।
কারণ এখন বাজারে অ্যাডভান্স বাদে কেউই কাজ করবে না। তার ব্যতিক্রম ইনিও নন, ইনিও অ্যাডভান্স বাদে কাজ করে না। তবে হ্যাঁ, ইনি যেহেতু হাই কমিশনে জব করে, আপনারা চাইলে তার সিকিউরিটি হিসাবে পাসপোর্ট, এনআইডি কার্ডের কপি এগুলো রাখতে পারেন, যাতে পরবর্তীতে যদি কোনো সমস্যা হয় আপনারা সেগুলো নিয়ে কোনো স্টেপে যেতে পারেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমার সাবস্ক্রাইবারদের ভিতরে প্রতিনিয়ত তার মাধ্যমে অনেকেই visa করছে। অনেকে আমার কাছে এ ধরনের কমেন্ট করে আদৌ তার মাধ্যমে কাজ হবে কিনা। আমার ভিডিওতে 90% কাজের লিঙ্কই তিনি, যার পরিপ্রেক্ষিতে এটুকু বলতে পারি যে আপনারা চাইলে অথবা কন্ট্যাক্ট করলে তার মাধ্যমে কাজ করতে পারবেন। তো আসেন আরেকটা বিষয়ে, সেটা হচ্ছে এই মুহূর্তে ট্যুরিস্ট visa হচ্ছে কিনা। ট্যুরিস্ট visa একেবারেই নগণ্য সংখ্যক হচ্ছে, যেমনটা হচ্ছে বিজনেস visa, অরিজিনাল ডকুমেন্ট দেখাইতে পারলে এবং কন্ট্রাকচুয়ালিভাবে যদি করতে চান সেটা তো আলাদা হিসাব। তবে অরিজিনাল ডকুমেন্ট বলতে ট্যুরিস্ট visa তো আপনি সাধারণ অন্যান্য কোনোভাবে যেতে পারবেন না। শুধুমাত্র আপনার ইন্ডিয়াতে কোনো আত্মীয় স্বজন আছে অথবা আপনার সন্তান অথবা আপনার বাবা মা ইন্ডিয়াতে থাকে, এই মুহূর্তে তাদের কাছে যাওয়ার আপনার খুবই প্রয়োজন, যার ফলে অন্য কোনো ক্যাটাগরির visa তো আপনার হবে না। এই কারণে আপনার ট্যুরিস্ট visa হতে পারে। তাছাড়া অন্য কোনো কারণে এই মুহূর্তে ট্যুরিস্ট visa হওয়ার সম্ভাবনা খুবই কম, কন্ট্যাক্ট ছাড়া। কন্ট্যাক্টের মাধ্যমে হচ্ছে, তবে সংখ্যায় খুবই কম, আর এক্ষেত্রে খরচটা অনেক বেশি হচ্ছে। আপনারা যারা করতে চাচ্ছেন তারা অবশ্যই চেষ্টা করে দেখতে পারেন। আর বাকি থাকলে অ্যাপয়েন্টমেন্টের বিষয়, এখন কিন্তু অ্যাপয়েন্টমেন্টের সংখ্যা আগের থেকে অনেকটাই বেড়ে গিয়েছে। আপনি চাইলে এখন নিজে নিজে অ্যাপয়েন্টমেন্ট ধরতে পারবেন, শুধু ধৈর্য ধরে একটু ওয়েট করতে হবে অথবা বারবার চেষ্টা করতে হবে। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।